আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার বাসার এই ব্যালকনি থেকে রাস্তাটা তো আপনারা অনেকেই হয়তো দেখছেন আগে, আমি আমার আগের ভিডিওতে এই রাস্তাগুলো আপনাদেরকে দেখাইছি। আর এই যে সামনে একটা পার্ক আছে, আজকে এই পার্কের কিছু ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এখন রাত 11টার মতন বাজে। নর্মালি আমিরাত তো আসলে একটা সেফ জায়গা, এখানে চুরি ডাকাতি অথবা ছিনতাই হওয়ার সম্ভাবনা একদমই নাই। আর এই যে পার্কটা দেখতেছেন, এটাও যথেষ্ট সিকিউর একটা প্লেসে করা। I mean place সবই সিকিউর, বাট এই জায়গায়ও প্রোটেকশন অনেক হাই। এখানে কোনো প্রকার ক্রাইম হওয়ার পসিবিলিটিস একদম নাই বললেই চলে। কিন্তু তারপরও কিছু ঘটনা ঘটে যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ফ্যাক্ট হচ্ছে, এই যে পার্কটা দেখতেছেন, আমি একটু জুম করে দেখাই। এখানে ইউজুয়ালি মানুষজন বসে, হাঁটে, বিশ্রাম নেয়। এটা দুবাইয়ের দেরা দুবাইয়ের মুতিনাতে অবস্থিত। সো এখানে বাংলাদেশিদের কিছু কার্যক্রম দেখাই। ইউজুয়ালি বাংলাদেশি আর পাকিস্তানি মানুষরাই এই কাজগুলো করে থাকে। সো একটু জুম করে আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা, আমি আসলে যেটা দেখাতে যাচ্ছিলাম। এই দেখেন, এখানে কিছু মানুষজন বসে খাচ্ছে। তারপরে আর একটু ভিতরে সাইডে যদি দেখাই, এই যে এই কাজগুলো আসলে খুবই মানা করা, I mean restricted এই কাজগুলো। এখানে যেমন বসে কার্ড খেলতেছে কিছু বাঙালি ভাইরা। এই সাইডে দেখেন শুয়ে আছে। আমি জুম করছি ফর that reason কতটা ক্লিয়ার আসতেছে না, আমি আরেকটু দেখাই। এই যে দেখেন হাঁটাহাঁটিতে চলতেছে, বাট পিছনে এই যে কিছু মানুষজন এখানে বসে কার্ড খেলতেছে। এই কার্ড খেলাটা কিন্তু বাংলাদেশিদের ইমেজটা নষ্ট করে। এখানে সিআইডি আছে, এসে পরবর্তীতে উঠায়া দেয় সবাইকে। এখানে কিছু মানুষ বসে আছে, হাঁটাহাঁটি করতেছে। সো জায়গাটা হচ্ছে বসার জন্য দিছে আপনাদেরকে, আমাদেরকে। সো আমরা বসবো, রেস্ট নিবো, আড্ডা দিব, ঠিক আছে। বাট এই যে কার্ড যারা খেলতেছে না, কার্ড বেসিক্যালি খেলাটা না, এখানে বেসিক্যালি জুয়ার আসর বসানো হয়। তো এই যে জুয়ার আসর বসেছে, খেলতেছে, এই জিনিসগুলো আমাদের ইমেজকে, I mean বাংলাদেশিদের ইমেজকে নষ্ট করে। আর এই দেখেন কত সাজানো গুছানো একটা জায়গা, কত সাজানো গুছানো একটা শহর, কিন্তু আমরা বাংলাদেশিরা এইসব কাজের মাধ্যমে আমরা আমাদের ইমেজ নষ্ট করি, আমাদের দেশের ইমেজ নষ্ট করি। যখন সিআইডি আসবে, দেখবে, জিজ্ঞেস করবে আপনারা কারা, তখন হয়ে যাব আমরা বাংলাদেশি। সো বাংলাদেশিদের ভিসা এইসব কারণেই বন্ধ থাকে। কেন যে জিজ্ঞেস করেন না বাংলাদেশিদের ভিসা বন্ধ আমিরাটসের, এইসব কারণে, জাস্ট নিজেদের ইমেজ নষ্ট করার কারণে। আর হ্যাঁ, এখানে কিন্তু ভিক্ষাও চলে। I mean মানুষ এসে ভিক্ষা চাবে। এই ভিক্ষাগুলো বেসিক্যালি বাঙালি আর পাকিস্তানিরাই চায়, আমার কাছে আজ পর্যন্ত যারা চাইছে। সো এই জিনিসগুলো আমরা না করি। এই যে ভদ্র মানুষের মতন বসে আছে, বসে থাকি। আর ওই যে মাঠের মধ্যে শুয়ে কাঠ খেলা ঠেলা এগুলা নাই, যে উঠে যাচ্ছে তারা, এগুলা যাতে না করি। সাথে থাকবেন, দেখে থাকবেন Life With Arnob. আসসালামু আলাইকুম।